জয় ভোলেনাথ, শিব শঙ্কর উমাপতির জয়। আগে মন্ত্রটা দিছি, লিখে দেই নেই, এবার আমি লিখে দিলাম। আমার ভারত বাংলা, ঠিক আছে, মানে সারা বিশ্বের তন্ত্র সাধকদের উদ্দেশ্যে আমার এই ভিডিও, এই মন্ত্র। আশা করি কেউ কোথাও এই মন্ত্র দেখো নাই, শোনো নাই, আর শুনবাও না, পাবাও না। ইউটিউব চ্যানেল তো ছাড়ো, এমনিও পাবা না। এই যে মন্ত্র, মহামন্ত্র, মন্ত্রটা আগে শোনো, দেখো, তারপরে এর বিধিবিধান আমি সম্পূর্ণ বলতেছি।
ওম আজ্ঞামামুত মঞ্জরি দেবীং ত্রিশূল রক্তা আভ্যাং বহিরূপিণী অক্ষ সিংহাসন গতাং কুল বাগেশ্বরী ভজে। ওং ক্লিং হ্রিং শ্রীং নুং উং স্বস্তে কুল বাগেশ্বরী ঐং ঠৌ ওং ঠৌ শ্রীং ঠৌ স্বাহা। ওং ক্লিং ক্রিং কুল বাগেশ্বরায় নমো। ওং ক্রিং ক্রিং নুং নুং গুলুং হিরিং শ্রীং ঐং ইন্দ্রাক্ষী বজ্রহস্তে শ্রীং গুলুং নুং নুং ক্রিং ক্রিং ওং ঐং ফট স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈষ্ণবায় ধনধন্যা সমৃদ্ধিং মে নমো। ওং নমো শিবায় নমো। রূপ রূপায় শিবরূপায় বিশ্বরূপায় আয় নমো। বিশ্বতন্ত্রায় নমো। একায় নমো। একরৌরবায় নমো।
ইয়ে কালী জগজ্জননী আদ্যাশক্তি মহামায়া কালী রূপের মহাবীজ মন্ত্র। আজ পর্যন্ত কোথাও এ গাল গল্প না, এ বাস্তব। আমার প্রত্যেকটা তন্ত্র সাধক ছোট বড় ভাই যারা কাজ করিয়া মন্ত্রের জগতে, ঠিক আছে, কাজ করে সফলতা অর্জন করতে পারতিস না, তাদের উদ্দেশ্যে মন্ত্র আমি দিলাম। আমার গুরুবিদ্যা মহাবিদ্যা, এ মহাবিদ্যা, আমার গুরুবিদ্যা এ মহাবিদ্যা। এই মন্ত্র, এই মন্ত্র যদি একবার ধারণ করো কেউ, তার প্রত্যেকটা মন্ত্রে প্রত্যেকটা যন্ত্রে আগুনের মতো কাজ করবে। কেননা মন্ত্রের গুরু মহাকাল আর মহাকালী, আর এই মহাকালীর মহাকালের বীজ মন্ত্র দুইটা অমাবস্যা বছরে আসবে। এক এই যে সামনে কার্তিক মাসে কালী পুজো, এই অমাবস্যার রাত, আর ফাল্গুন মাসে শিব চতুর্দশীর পরের দিন যে অমাবস্যার রাত আসে, এই দুই অমাবস্যায় শুদ্ধ হয় পরিষ্কার হইয়া, ঠিক আছে, তোমার যত মন্ত্রতন্ত্র খাতা বই আছে সামনে ঠাকুর ঘরে থাকুক, যে জায়গায় থাকুক, পরিষ্কার পরিষ্কার স্থানে রাখিয়া এই মন্ত্রের রুদ্রাক্ষের মালায় একশো আট বার জপ, পুরো বছর একদম সেই খুরের মতো ধার থাকবে তোমার মন্ত্রের। আর যত তন্ত্র সাধকরা আছে মন্ত্র জগতে কবিরাজি করো, সবাই হাত জোর করে বলে এই মন্ত্রকে ধারণ করো।
সুন্দর ফল পাবা, সুন্দর হাত যশ, সুন্দর নাম যশ হবে। আর এই মন্ত্র তুমি যদি ধারণ করতে পারো, ওই যে পাগলি, হ্যাঁ ওই শ্মশানবাসিনী মহাপাগলি, ওরে তো আমি বহুত গালাগালি দেই, ঠিক আছে, কেননা জানবা বিশ্ববাসী, যারে ভালোবাসা যায় তারই শাসন করা যায়, একমাত্র তারই রসা যায়। অপরের অপরের রুশলে অপরের শাসন করলে কপালে কষ্টের আর অভাব নাই। এই জন্য ভালোবাসার ব্যক্তিরা শাসন যারে যারে ভালোবাসা যাবে তারাই শাসন করা যাবে, তার জন্য আমি খুব বকি। এই যে কালী মন্ত্র, কালীর বীজ মন্ত্র, আমি খুব কষ্ট করিয়া, খুব কষ্ট করছি জীবনে এই মন্ত্র, মহামন্ত্র খুঁজে খুঁজে বের করার জন্য ভারত ভূমির প্রত্যেকটা প্রান্তে হাজার হাজার বার গেছি, কোথায় কোন জায়গায় ভালো একজন প্রকৃতি ও গুরু গুরু পাবো, তার পাশের থেকে আমি এক মহাবিদ্যা। এইভাবে ঘুরে বেড়াইছি ছোটবেলায়, অনেক ঘুরেছি, অনেক কবিরাজ বড় বড় ওস্তাদের কাছে, আসাম কোথায়, কামাখ্যা কোথায়, মানে কালাংপা আসামের মধ্যেই পড়ে, যে জায়গায় যে মায়াং যারে বলা হয়, যে জায়গা মন্ত্রের গোড়া, যেটা দুইটা মায়াং আছে, একটা ছোট মায়াং একটা বড় মায়াং। আমি ছোট মায়াং অব্দি গেছি, ওই জায়গায় বেশ, তার ওই জায়গায় কেউ যাইতে পারে না মানব শরীরে, আদি মায়াঙে, ছোট মায়াং অব্দি যাওয়া যায়, যে জায়গা বাইরে বস্তি। এই মন্ত্রে সুন্দর করে জপ করবা, মুখস্থ করে নিয়া তুমি যদি এরে প্রত্যেকটা অমাবস্যায় একমালা একশো আট বার করে জপ করতে পারো, ওই লেন্ঠি শ্মশানবাসিনী তোমার পিছন ছাড়বে না, ছায়ার মতো সবসময় তোমার পিছনে লেগে থাকবে, আগে পিছে সবসময় যে জায়গা যাবা তোমার সর্বরক্ষার জন্য, ঠিক আছে, ও তোমার পিছ ছাড়বে না। এমনই একটা জিনিস। এদিয়া আরো একটা পদ্ধতি আছে, ওটা আমি দেব না। এবার কেউ যদি আমার পার্সোনাল বন্ধু হয় তারে দেব, এটা কবচ করা যায়, মহাকবচ, ঠিক আছে, সব অসাধ্য সাধন করা যায় সে কবচ দেয়া, সে সেটা আমি এইভাবে ওই বিদ্যা এইভাবে দেওয়া যাবে না। কেউ যদি পার্সোনাল হয়ে আমার কাছে আসে তার জন্য আছে। এই মন্ত্রের সবসময় সবসময় যত আমার তন্ত্র সাধকরা আছো তারা এই মন্ত্র ধারণ করো, ফিরি ফিরি দিয়ে দিলাম তোমাদের। আর যে প্রথম এই ভিডিও দেখবা তাদের কাছে হাত জোর করে অনুরোধ, প্রত্যেকটা তন্ত্র সাধকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবা, তারাও যেন জীবনে তন্ত্র সাধনার মার্গে, মন্ত্রের মার্গে, কবিরাজির মার্গে তারাও যেন মহা উন্নতি করতে পারে। আমি পাইয়ে গেছি, খুঁজতে খুঁজতে আমার জীবন কাটিয়ে গেছে, কিন্তু পাইয়ে নিয়ে ভবেতে চলে গেলে তা তো কোনো কাজে লাগবে না। তাই এই সোশ্যাল মিডিয়ার মধ্যে উপরে আমি রাখে গেলাম সারা বিশ্ববাসীর আমার তন্ত্র সাধকদের জন্য, যারা মা কালীকে ভালোবাসে তারা অবশ্যই এই মন্ত্র ধারণ করবা। এরপরে আরো ছোট ছোট মায়ের বীজ মন্ত্র আছে চারখানা, ঠিক আছে, যা দিয়া ভাই কি বলবো, রামের বানের মতো কাজ করে অন্য অন্য ব্যাপারে। আর কালী কৈবলা দায়িনী, ইয়ে মহামন্ত্র, একে ধারণ করো, সবাই মঙ্গল পাবা। মানে এই মন্ত্র যে ধারণ করবে, বোঝো তো কালী যার আছে তার কিছু না থাক তবুও সে মহাবলশালী। তাই জন্য অজ্ঞানের অন্ধকারে দূর করতে এই জ্ঞানের শিখা মন্ত্রগুলো ধারণ করো সবাই, আর মনোবাসনা পূর্ণ হবে। জয় মা ভবানী।